সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল নায়ক জিৎ, টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তিনি বাংলার সুপারস্টার, তার নাম ঘোষণা হলেই ভক্তদের উন্মাদনা থাকে দেখার মতো, কারণ তিনি জিৎ। দীর্ঘ এত বছর ধরে বাংলার মানুষকে যেভাবে জিৎ মনোরঞ্জন করে এসেছেন তাতে তিনি তারিফ পাওয়ার যোগ্য। কিন্তু অভিনেতা জিতের পাশাপাশি কোথাও একটা ধার্মিক জিৎ লুকিয়ে আছে। অভিনেতা ঈশ্বরে বিশ্বাসী, শুধু তিনি একা নয় বরং গোটা পরিবারই ভগবানের উপর বড্ড বিশ্বাস রাখে। তাই তো অভিনেত্রী একটা সাক্ষাৎকারে বলেছিলেন, আমাদের ডিএনএর মধ্যে ঈশ্বর প্রেম রয়েছে। শুধু তাই নয়, তার বাবা যে এখনও সকালেই কালীঘাটে যান সে কথাও তিনি নিজ মুখে জানিয়েছে। যা খুশি হয়ে যাক, কিন্তু কালী মন্দিরে আশীর্বাদ না নিয়ে দিন শুরু করে না। জিতের জন্ম হয়েছে কালীঘাটে। একসময় তো একদম মন্দির লাগোয়া এলাকায় থাকতেন, তাই তো বেঙ্গল চ্যাপ্টার সিরিজের রিলিজের আগে যখন তাকে ঈশ্বর ভক্তি নিয়ে জিজ্ঞাসা করা হলো, তিনি সাফ উত্তর দিলেন, সামনেই তার একটা সিনেমা আসবে, তবে সেই সিনেমায় তার চরিত্রটি মারা যাবে। সিনেমাতে তার চরিত্রটি মারা যাওয়ার খবর পেয়েই একটা কুচক্রী মহল একটা গুজব রটিয়ে দেয়, বাস্তবে নাকি নায়ক জিৎ মারা গিয়েছে, সবাইকে কাঁদিয়ে নাকি না ফেরার দেশে চলে গেছে। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি নায়ক জিৎ বাস্তবে মারা যায়নি, সামনেই তার আপকামিং ছবিতে তিনি মারা যাবে। মারা গিয়ে ছবিতে আবারও নতুন লোকে আমরা দেখতে পাবো। তোমরা কে কে নায়ক জিতের ভক্ত কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।